বন্ধুরা, তালার মতো চকচকে আপনার ভাগ্যকে যদি দেখতে চান তাহলে চাবির এই প্রয়োগটি অতি অবশ্যই করবেন। বন্ধুরা, চাবি আছে তো আমাদের জীবন আছে, কারণ বন্ধুরা এই তালাই কিন্তু আমাদের জীবন রক্ষা করে। বন্ধুরা, যেখানে এই তালা চাবি থাকে সেখানে কিন্তু অর্থ খিঁচে চলে আসে। বন্ধুরা, আপনি হয়তো দেখে থাকবেন কিছু কিছু মানুষ রয়েছে যারা কিন্তু গলার মধ্যে রূপোর চাবি তারা কিন্তু পরে থাকে, কিন্তু আপনি কি জানেন তারা কেন পরে থাকে? এর পেছনে কিন্তু রয়েছে বন্ধুরা একটা বিশাল বড় কারণ। এই রূপোর চাবি পরলে মাতা লক্ষ্মী কিন্তু আকর্ষিত হয়। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, ব্যাংক, এই ব্যাংকে কিন্তু রক্ষা করে এই চাবি তালাই কিন্তু। এই তালা চাবি আমাদের জীবনে সুখ এবং ভাগ্যকে খুবই সমৃদ্ধ করে বা বাড়ায়। বন্ধুরা, এই চাবি কিন্তু আমাদের ভাগ্যের কারক, আর এই তালাকে রাহু কেতুর অর্থাৎ দুর্ভাগ্যের প্রতীক মনে করা হয়। বন্ধুরা, এই চাবি সঠিক স্থানে রাখার ফলে বাড়িতে কিন্তু কখনোই অর্থের সংকট দেখা দেয় না। আর ভগবান শ্রীহরি বিষ্ণুর সাথে মাতা লক্ষ্মী সেই বাড়িতে নিবাস করতে শুরু করে। বন্ধুরা, এই তালা চাবি কি জানেন বিছানার তলায় রাখা উচিত? কিন্তু কেন আপনি এই তালা চাবি আপনার বিছানার তলাতে আপনি রাখবেন? বন্ধুরা, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি বানানো উদ্দেশ্য কিন্তু একটাই, যাতে সমস্ত মানুষ এই ভিডিওটি দেখে যাতে তারা উপকৃত হতে পারে এবং যাতে আপনার কল্যাণ হয়। আর বন্ধুরা, এই তালা চাবির এই প্রয়োগ বা উপাচারটি আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্যের তালা খুলে দেবে এবং বন্ধুরা আপনারা অল্প পরিশ্রম করেও কিন্তু প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। আর সেই জন্যই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে অতি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটিতে আমি এই তালা চাবির সম্পূর্ণ তথ্য এই একটি ভিডিওর মাধ্যমেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এই চাবির মধ্যেই লুকিয়ে রয়েছে মানুষের ভাগ্য, আর কি রহস্য লুকিয়ে রয়েছে এই চাবির মধ্যে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, আপনি যদি মাতা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা লাভ করতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। আর একটা আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আর আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। বন্ধুরা, এই চাবি আমাদের বাড়ির কোন স্থানে রাখা প্রয়োজন এবং এই চাবি কিভাবে রাখা প্রয়োজন, তো বন্ধুরা সবার প্রথমে জানুন এই চাবি সম্পর্কে। বন্ধুরা, সমস্ত তালাই কিন্তু খুলতে প্রয়োজন পড়ে একটি চাবির। আর আপনারা হয়তো দেখে থাকবেন যখন আমরা লক্ষ্মী পূজা করি তখন কিন্তু এই লক্ষ্মী পুজো করার সময় মাতা লক্ষ্মীকে প্রশ্ন করার জন্য আমরা আমাদের বাড়িতে চাবি কিন্তু নিয়ে আসি এবং বন্ধুরা দীপাবলির দিন এই চাবি কিন্তু নিয়ে আসা হয়। বন্ধুরা, এই চাবি কিন্তু এমনি কোনো কারণে কিন্তু নিয়ে আসা হয় না। এই চাবির মধ্যে এমন কিছু বিশেষ শক্তি লুকিয়ে রয়েছে বা এই চাবির মধ্যে এমন কিছু গুণ রয়েছে বা এই চাবির মধ্যে এমন কিছু শক্তি লুকিয়ে রয়েছে যার ফলে মানুষ আধ্যাত্মিক উন্নতি করতে পারে। আর আপনাদেরকে জানাতে চাইব, প্রাচীন সময় যখন কোনো কন্যার বিবাহ হতো এবং বন্ধুরা আজও যে সমস্ত গ্রামীণ এলাকা রয়েছে যখন কোনো মেয়ের বিবাহ হয় তখন কিন্তু একগোছা চাবি তাদেরকে দেয়া হয়। কিন্তু এই চাবি তাদেরকে কেন দেয়া হয় সেটাও আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে নববধূ মানে নতুন যে মেয়ের বিয়ে হতে চলেছে তাকে মাতা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয় এবং মাতা লক্ষ্মী তার প্রতি কিন্তু আকর্ষিত হয়। আর বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু জানি অর্থ সম্পত্তি কে রক্ষা করে থাকেন, আর হ্যাঁ, মাতা লক্ষ্মী কিন্তু রক্ষা করে থাকেন। আর একজন বাড়িতে আর একজন বাড়িতে আসলে কে লক্ষ্মী? সেই লক্ষ্মী যে আপনার বাড়ির মেয়ে বা বধূ। আর সেই জন্যই বন্ধুরা, নতুন যে বিয়ে হতে চলেছে সেই নববধূকে এক গোছা চাবির গুচ্ছ তাকে দেয়া হয়। বন্ধুরা, চাবি কিন্তু কখনো ভুল দিশাতে একবারই রাখা কিন্তু উচিত নয়। বন্ধুরা, এই চাবি আপনি কিভাবে রাখবেন, চাবি রাখার স্থান কোথায় হওয়া উচিত, এই সমস্ত কিছু তথ্যই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। তাহলে বন্ধুরা আসুন জেনে নেওয়া যাক এই তালা চাবির বেশ কিছু প্রয়োগ। বন্ধুরা, বেশিরভাগ মানুষই কিন্তু এই তালা চাবি যেখানে সেখানে রেখে দেয়, কিন্তু বন্ধুরা এমনটা কিন্তু কখনোই করা উচিত নয়। বন্ধুরা, যে তালা হয় সেই তালাকে রাহুর প্রতীক বলে মনে করা হয়। আর বন্ধুরা, এই তালা যে রক্ষা করে স্বয়ং মাতা লক্ষ্মী, কাল ভৈরব। আর বন্ধুরা, চাবি আমরা বুধকে কিন্তু বলতে পারি। আর জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই যে বুধ গ্রহ রয়েছে এটি কুণ্ডলীর দ্বিতীয় এবং ষষ্ঠ ঘরে ষষ্ঠ ভাবের কিন্তু কারক। আর তৃতীয় ভাব যেটা হচ্ছে পরাক্রমে, আর ষষ্ঠ ভাগ যেটা হলো শত্রুর ঘর। আর সেই জন্য বন্ধুরা এই যে তালা, একে আমরা রাহুর প্রতীক বলে মনে করি। আর যে চাবি রয়েছে তাকে আমরা বুধের কারক বলি, আর বুধকে আমরা বুদ্ধির কারক বলি, আর এই বুধকেই আমরা অর্থের কারকও বলতে পারি। আর এই বুধবার দিন ভগবান গণেশজির ওপর সমর্পিত। বন্ধুরা, ভিডিওটি কিন্তু অতি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটিতে যে সমস্ত কথাগুলি বলছি এগুলির মধ্যে যদি আপনি কোনোটাও মিস করে দেন এতে কিন্তু আপনারই লোকসান হবে। আর এই তথ্য বন্ধুরা আপনি কোটি কোটি টাকা খরচ করলেও কোথাও কিন্তু পাবেন না। তাছাড়া অর্ধেক জ্ঞান কিন্তু খুবই ক্ষতিকারক। বন্ধুরা, আপনি কমেন্ট বক্সে নিজের রাশি সেটা কিন্তু অবশ্যই লিখে জানাবেন। যদি কোনো উপাচার আমার কাছে থেকে থাকে তাহলে আমি আপনাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। কারণ বন্ধুরা, এই রাশি অনুসারে আপনি যদি এই উপাচার করতে পারেন তাহলে এই ধন সম্পত্তি খুবই তীব্র গতিতে আকর্ষিত হয়। আর সেই জন্যই বন্ধুরা, আপনার নিজের রাশি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তাহলে আসুন জেনে নেওয়া যাক যে আপনার বাড়িতে মুখ্য দরজা রয়েছে সেখানে আপনি কেমন তালা লাগাবেন। বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন আপনার যে মুখ্য দুয়ার রয়েছে সেখানে কি আমরা লোহার তালা, তামার তালা বা রূপোর তালা আমরা কি সেখানে লাগাতে পারি? তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, আপনার সামর্থ্য অনুসারে আপনি কিন্তু তালা লাগাতে পারেন। কারণ বন্ধুরা, সামর্থ্য অনুসারে এই জন্যই বলছি, সবার পক্ষে তো আর রূপোর তালা লাগানো সম্ভব নয়, সেই জন্য সামর্থ্য অনুসারে কথাটি ব্যবহার করলাম। কিন্তু বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে এমনটা বলা হয়েছে, রূপোর বা চাঁদির যে তালা রয়েছে এটি কিন্তু লাগানো বা ব্যবহার করা কিন্তু অত্যন্ত শুভ। আর একটা বিষয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জেনে নিন, আপনি যখনই বাইরে কোথাও যাবেন, অর্থাৎ বাড়ি থেকে বাইরে কোথাও যাবেন, আপনি সেই ঘরেতে থাকুন বা না থাকুন, আপনি যে রুমে শোন সেই রুমে মানে সেই কক্ষে কিন্তু অবশ্যই কিন্তু তালা লাগিয়ে রাখবেন। আপনাকে যে তালা চাবি দিতে হবে তার কোনো মানে নেই, কমসে কম তালাটা আপনি ঝুলিয়ে রাখবেন বা লাগিয়ে রাখবেন। আর বন্ধুরা, আপনি যদি চাবি দিয়ে রাখেন তাহলে কিন্তু সেই চাবি সব সময় আপনি আপনার কাছেই রাখবেন। মানে আপনি যে ঘরে ঘুমাচ্ছেন সেই ঘরে চাবি দেবেন বা তালা দেবেন, সেই চাবি কিন্তু সেই ঘরে যারা যারা ঘুমায়, আপনি আপনার স্বামী বা সন্তান যদি ঘুমায় তাহলে সেই তিনজনের মধ্যে কারোর কাছে কিন্তু থাকা প্রয়োজন, অন্য কারোর কাছে কিন্তু নয়। আমাদের ধর্মশাস্ত্রে এমনটাই বলা হয়েছে, যে বাড়ির মুখ্য দরজায় তালা লাগানো থাকে, মানে আপনি যখন কোথাও বাইরে যাবেন সেই অবস্থার কথা বলছি, তাহলে সেই বাড়িতে কিন্তু কখনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না এবং সেই বাড়িতে দুঃখ দারিদ্রতা প্রবেশও করতে পারে না। আর সেই জন্যই বন্ধুরা, আপনি আপনার মুখ্য দরজায় আপনি অর্থাৎ আপনি বাড়িতে থাকুন বা না থাকুন, আপনি কিন্তু একটা ছোট্ট তালা অবশ্যই কিন্তু ঝুলিয়ে রাখবেন। হ্যাঁ, হতে পারে আপনি হয়তো তালা দিচ্ছেন না বা চাবি দিচ্ছেন না, কিন্তু ঝুলিয়ে কিন্তু অবশ্যই রাখবেন সব সময়ের জন্য। শাস্ত্রে এমনটা বলা হয়েছে, যদি এমনটা করা হয় তাহলে সেই বাড়িতে কোনো রকমের অসুখ, অর্থকষ্ট, অশান্তি প্রবেশও করতে পারে না। কারণ এই সমস্ত সমস্যা কিন্তু তখনই শুরু হয় যখন বাড়িতে অলক্ষ্মী বা অশুভ শক্তি যখন প্রবেশ করে। তো বন্ধুরা, আপনারা যদি মুখ্য দরজায় অর্থাৎ প্রধান দরজায় মেন দরজাতে আপনি যদি গার্ড করে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে প্রবেশ করার সুযোগই পাবে না, অর্থাৎ সেই ক্ষেত্রে এই সমস্যাগুলি আপনার জীবনে ঘটবে না। বন্ধুরা, আমি ভিডিওর মাঝখানে এক জায়গায় বলে দেব যে চাবি আপনি কোথায় রাখবেন, যার ফলে আমাদের যে আধ্যাত্মিক চেতনা বা আধ্যাত্মিক উন্নতি এর ফলে ঘটতে পারে এবং হতে পারে আপনি হয়তো কোনো ভাড়া বাড়িতে হয়তো সেখানে বসবাস করছেন, তাহলে তাদের প্রশ্ন থাকবে সেক্ষেত্রেও কি আমাকে তালা দিতে হবে? আমি আমার বাড়িতে থাকি না, আমি হয়তো কাজের সূত্রে বা অন্য কোনো কারণে আমাকে হয়তো বাইরে থাকতে হয়, তাহলে সেই ক্ষেত্রে কি তালা লাগানো প্রয়োজন বা লাগাতে হবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনাকে তালা লাগাতে হবে। হতে পারে সেই তালাটি অত্যন্ত ছোট, কিন্তু তালা কিন্তু অবশ্যই লাগাবেন মুখ্য দুয়ারে। মানে মুদ্রা কথা হচ্ছে আপনাকে যে চাবি দিতে হবে তার কোনো মানে নেই, আপনি সেখানে তালাটাকে ঝুলিয়ে রাখুন। কারণ বন্ধুরা, অনেকেই মনে করেন যে আমার অমুক জায়গায় বাড়ি, আমি কাজের সূত্রে আমি অন্য জায়গায় থাকি, তাহলে সেখানকার বাস্তু সমস্যা কি আমাকে ভোগ করতে হবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাকেই ভোগ করতে হবে। আপনি যেখানে রয়েছেন সেখানকার যে বাস্তু, সেই বাস্তুগত সমস্যা যে রয়েছে সেই সমস্যা তো আপনাকে ভোগ করতেই হবে। কিন্তু আপনার যে বাড়ি, যেখানে হয়তো আপনি থাকেন না, সেখানেও হয়তো আপনার মা বাবা থাকে, সেই বাস্তু সমস্যাও কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। শুধুমাত্র আপনি যেখানে বসবাস করছেন সেখানে যে আপনি মুখ্য দরজায় তালা লাগাবেন তাতেই কিন্তু সেই সব সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু কখনোই নয়। আপনার যে আসল বাড়ি সেখানেও কিন্তু এটিকে করতে হবে। বন্ধুরা, এই তালা চাবির ব্যাপারে দ্বিতীয় যে উপাচার বা প্রয়োগ রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, একটা নতুন তালা চাবি আপনার ভাগ্যের তালা কিন্তু খুলে দেবে। তাহলে আসুন জানি কিভাবে। বন্ধুরা, আমাদের ভাগ্যেও কিন্তু অনেক সময় এইরকম তালা পড়ে যায়, আর যেটা খোলা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আর সেই জন্যই বন্ধুরা আপনারা কি করবেন জেনে নিন। সবার প্রথমে আপনাকে ছোট্ট একটি তালা কিনে আনতে হবে। অবশ্যই তালাটি আপনি কিন্তু খুলে দেখবেন না। আপনি বিকেল চারটের সময় যে কোনো মন্দিরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এটি বিকেল চারটে অথবা ভোর চারটের সময় এটি করতে পারেন এবং যেই তালা চাবিটা আপনি নিয়েছেন সেটি আপনি মন্দিরে গিয়ে রেখে দিয়ে আসবেন। কিন্তু বন্ধুরা, আপনারা একটা কথা মনে রাখবেন, যে তালাটি আপনি কিনেছেন সেটি কিন্তু কখনোই আপনি খুলে দেখবেন না এবং যখন আপনি তালাটি কিনছেন তখন কিন্তু দরদাম করবেন না। সে যে দামটি বলবে আপনি সেই দামেই কিন্তু সেটিকে কিনে আনবেন। বন্ধুরা, ওই লাগানো অবস্থায় আপনি একটা কোনো মন্দিরে যাবেন, সেটা যে কোনো মন্দির হতে পারে, সেখানে আপনি রেখে দিয়ে আসবেন। শাস্ত্রে এমনটাই বলা হয়েছে, যদি কোনো মন্দিরের পূজারী যদি সেই লাগানো তালা এসে খুলে দেয়, তাহলে এমনটা মনে করা হয় যে ব্যক্তি এই উপাচারটি করেছে বা উপায়টি করেছে বা তালাটি সেখানে রেখে দিয়ে এসছে। বন্ধুরা, এখানে একটি কথা মনে রাখবেন, এই বিষয়টি কিন্তু কাউকে বলবেন না, এটা করার জন্য পাঁচকানও করবেন না, এটি গোপনে করবেন। তাহলে যেই মাত্র এই চাবিটি খোলা হবে, মানে তালাটি খোলা হবে, সেই মানুষের ভাগ্যও কিন্তু খুলে যাবে সেই তালাটির সাথে সাথে। বন্ধুরা, এই উপাচারটি কিন্তু বা এই প্রয়োগটি আপনারা বলতে পারেন, এটা কিন্তু আমি নিজেও করেছি এবং এর একশো পার্সেন্ট ফল কিন্তু আমি নিজে পেয়েছি। তো বন্ধুরা, সেই জন্যই আমি বলছি এই উপাচারটি বা টোটকা আপনি যাই বলুন না কেন, এটি কিন্তু আপনারা একবার হলেও অবশ্যই করে দেখুন। এমন কিছু খরচা হবে না। দরকার পড়লে আপনি কোনো একটা ছোট তালা আপনি কিনবেন, কম খরচার মধ্যে হয়ে যাবে। এটা কিন্তু একটি চমৎকারী উপায়। বন্ধুরা, লাল কেতাব যে প্রস্তাব রয়েছে সেখানেও কিন্তু এই বিষয়টি উল্লেখ করা আছে, আর এই প্রয়োগটি কখনোই বিফল হয় না। বন্ধুরা, অনেকেই মনে করেন এবং প্রশ্ন আসে যে চাবি কি আমি কি আমার গলায় ধারণ করতে পারি, মানে পরতে পারি? আর এখন যদিও বন্ধুরা সবকিছুর ফ্যাশন হয়ে গেছে, অনেকে এমন আছে যারা ফ্যাশন রূপে এই চাবি কিন্তু গলায় ধারণ করে। তো বন্ধুরা, যারা প্রশ্ন করছেন বা করবেন যে এই চাবি আমরা গলায় ধারণ করতে পারবো কি পারবো না, তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই চাবি পরতে পারেন। শাস্ত্রে এমনটাই বলা আছে, যাদের ভাগ্য একেবারেই সাথ দিচ্ছে না, মানে যারা প্রচুর পরিশ্রম করছে কিন্তু সেই পরিমাণে তারা কিন্তু ফল পাচ্ছেন না, মানে যাদের জীবনে তালা লেগে গেছে, মানে ভাগ্যে তালা পড়ে গেছে। বন্ধুরা, ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে জানিয়েছি যে তালা হচ্ছে রাহু, আর এই রাহু যদি আপনার জীবনে প্রবেশ করে গেছে এবং আপনার যে আধ্যাত্মিক উন্নতি হওয়ার প্রয়োজন সেটা হচ্ছে না, আপনার উন্নতি কিছুতেই হয়তো হচ্ছে না। আপনি হয়তো খুবই ভালো মানুষ, খুব সহজ সরল মানুষ, যদিও বর্তমানে এখন সহজ সরল মানুষ হওয়া খুবই মুশকিল। হয়তো সে খুব ভালো মানুষ, সে হয়তো কোনো কিছু পাওয়ার যোগ্য, তবুও সে পাচ্ছে না। তাহলে বন্ধুরা, একটা রূপোর চাবি আপনি ক্রয় করবেন এবং শুক্রবার দিন এটিকে মাতা লক্ষ্মীর সামনে সমর্পিত করবেন এবং সেই সময় ওং মহালক্ষ্মীয়ায় নমঃ, ওং মহালক্ষ্মীয়ায় নমঃ, ওং মহালক্ষ্মীয়ায় নমঃ এই বীজ মন্ত্রটি আপনি পাঠ করবেন এবং এই বীজ মন্ত্রটি আপনারা একুশ বার, একান্ন বার অথবা একশো আট বার পাঠ করবেন সেই সময়, এবং তারপরেই আপনি সেই চাবিটিকে মাতা লক্ষ্মীর চরণে সমর্পণ করবেন।
এবং শুক্রবার দিনই আপনি লাল রঙের যে ধাগা বা কার হয় সেটি দিয়ে আপনি আপনি আপনার গলায় ধারণ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, যদি কোনো ব্যক্তি রূপোর হয়তো চেন পরে আছে, তাহলে সেই চাবিটিও কিন্তু সেই রূপোর চেনের মধ্যে বা হাড়ের মধ্যেও সেটিকে লাগিয়ে পরতে পারেন। লাল কার দিয়ে যে পরতে হবে এমনটা কোনো মানে নেই। এতে কিন্তু বন্ধুরা অত্যন্ত একটা সুফল পাওয়া যায়। মাতা লক্ষ্মী স্বয়ং নিজে আপনার ওপরে অত্যন্ত খুশি হবেন এবং আপনি কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন যে সমস্ত জিনিসগুলি আপনার জীবনে ঘটেও ঘটছে না, এবার খুব সহজভাবেই ঘটে যাবে বা হয়ে যাচ্ছে। তারই সাথে আপনার যে আধ্যাত্মিক উন্নতি সেটাও কিন্তু ঘটতে শুরু করবে। আর বন্ধুরা, এটা কিন্তু যে কেউ করতে পারে, সেটা ছেলে হোক বা মেয়ে, নারী হোক বা পুরুষ, যে কোনো বয়সে যে কেউ এটা করতে পারে। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু রূপোর চাবি হতে হবে, অন্য কোনো কিছুর হওয়া যাবে না। মানে অন্য ধাতু, লোহার বলো, পেতলের বলো, তামার বলো বা স্টিলের বলো, এইসবের কিন্তু চাবি ব্যবহার করা যাবে না। তবে আপনি যদি রূপোর চাবি বা সোনার চাবিও ধারণ করতে পারেন, যদি আপনি সোনার চাবি করতে পারেন তাহলে এটা অত্যন্ত শুভ। কিন্তু দেখুন বন্ধুরা, সবার তো আর সোনার চাবি পরা সম্ভব না, কিন্তু রূপোরটা হয়তো সম্ভব হবে। তাই বন্ধুরা, আপনারা রূপোরই পরতে পারেন, আর যদি সম্ভব হয় তাহলে আপনারা সোনারও পরতে পারেন। কারণ বন্ধুরা, শাস্ত্রে সোনা এবং রূপকে কিন্তু ভেদাভেদ করেনি। সোনাকেও যেমনভাবে সেখানে দেখানো হয়েছে, রূপকেও কিন্তু সেখানে ঠিক তেমনভাবেই কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছে। তাই বলছি বন্ধুরা, আপনার যেমন সামর্থ্য, যদি সোনার সামর্থ্য থাকে তাহলে আপনি সোনার পরবেন, আর যদি সামর্থ্য না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি রূপোর একটি চাবি বানিয়ে পরবেন। আর বন্ধুরা, যদি এই রূপোর চাবি ধারণ করার মতো আপনার কাছে ক্ষমতা যদি না থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তামার চাবিও কিন্তু ধারণ করতে পারেন, এতেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এবার বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবেন যে এই তালা চাবি বা এই চাবি বাড়ির কোন স্থানে রাখা প্রয়োজন। তো বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনার বাড়ির যে প্রধান দরজা রয়েছে, অর্থাৎ মেন দরজার যে রয়েছে, তার পাশের দেয়ালে কোনো জায়গায় আটকে রাখতে পারেন। এখানে কোনো রকম দিশার কিন্তু নির্ধারণ করা নেই। তাছাড়াও বন্ধুরা, অনেকেই এটাও প্রশ্ন করে যে যখন তালা লাগাবো তারপর সেই চাবিটি আমি কোথায় রাখব, যা আমাদের সবথেকে উত্তম ফল দিতে পারে। তো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর আসল বস্তু বা শিরোনাম কিন্তু এটাই ছিল বা এটাই রয়েছে, আর যেটা দেখে আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছিলেন। তো বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রেতে এমনটাই বলা হয়েছে, উত্তর দিশা অর্থাৎ কুবেরের দিশা বা দেবতাদের দিশা। বন্ধুরা, সমস্ত প্রশ্নের যে উত্তর রয়েছে, মানে উত্তর দিশা, ঠিক তেমনই কিন্তু এই উত্তর দেবতাদের একটা দিশা। বন্ধুরা, আপনি যখন তালা বা চাবি দিচ্ছেন, আপনার বাড়ির যে উত্তর দিশা রয়েছে বা উত্তরের দিকে বা উত্তর দিকে যে দেয়াল রয়েছে, আপনি সেই দিকে যদি রেখে দেন অথবা আপনি যদি পশ্চিম দিকে মুখ করে রেখে দেন, এটা কিন্তু অত্যন্ত শুভ। কিন্তু বন্ধুরা, এখানে আমি একটা কথা বলব, ভেতর থেকে যখন তালা চাবি দেবেন তখন দরজার যে রয়েছে সেই দরজার পাশে কিন্তু আপনি চাবিটাকে ঝুলিয়ে রাখবেন, এটি সবথেকে ভালো। আর আপনি মাতা লক্ষ্মীকে মনে মনে বলবেন, হে মা, আমি তালা লাগিয়ে দিয়েছি, এখন চাবিটি আপনার কাছে সমর্পিত করছি। এই চাবির দ্বারা আপনি আপনি ধন সম্পত্তির বৃদ্ধি ঘটান। হে মাতা, আপনি আপনার বোন অলক্ষ্মীকে বাড়িতে প্রবেশ করতে বাধা দিয়ে। তো বন্ধুরা, এইভাবে আপনি প্রার্থনা করবেন। এছাড়াও বন্ধুরা, আপনার উঠানে যে তুলসী তলা রয়েছে সেখানেও কিন্তু আপনি চাবি রাখতে পারেন। কারণ বন্ধুরা, তুলসী বৃক্ষকে পজিটিভ ঊর্জা বা পজিটিভ বাতাবরণ ছড়ানোর একটি বৃক্ষ বলে মনে করা হয়। আর তুলসী মাতা হচ্ছে জগৎ জননী, অর্থাৎ জগৎ মাতা। এই তুলসী বৃক্ষের কাছে কখনোই অশুভ শক্তি যেমন রাহু অথবা অলক্ষ্মী, দরিদ্রতা কখনোই কিন্তু তার আশেপাশেও ঘেঁষতে পারে না এবং সেই বাড়িতে তো প্রবেশও করতে পারে না। তাই বন্ধুরা, তুলসী তলার আশেপাশে বা তুলসী তলার মাটিতে বা আপনি তুলসী তলার নিচে চাবিটি রাখতে পারেন। এছাড়াও আপনার বাড়িতে যদি কোনো ক্যালেন্ডার থাকে মাতা লক্ষ্মীর, তাহলে সেখানেও কিন্তু আপনি চাবিটাকে ঝুলিয়ে রাখতে পারেন। এর ফলে আপনার বাড়িতে কিন্তু কখনোই অন্ন বস্ত্রের কমতি হবে না। কিন্তু বন্ধুরা, চাবিতে কিন্তু একটি কার্য অবশ্যই করবেন, চাবির মধ্যে মাতা লক্ষ্মীর লকেট একটি লাগিয়ে রাখবেন অথবা শ্রীযন্ত্র আপনি লাগিয়ে রাখবেন। এমনটা মনে করা হয় যেই স্থানে মাতা লক্ষ্মীর স্বরূপ থাকে, যেই স্থানে মাতা লক্ষ্মীর শ্রীযন্ত্রের লকেট বা যেটি চাবির সাথে লাগানো রয়েছে, সেই স্থানে কখনোই দারিদ্রতা প্রবেশ করতে পারে না। যদি বন্ধুরা, যদি এখনও আপনার মনে যদি কোনো সংশয় থেকে থাকে বা প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি